রবিবার বলতেই সবার বাড়িতেই মোটামুটি একটু স্পেশাল খাবার দাবার হয়, কেউ মাটন চিকেন যাই হোক যে যেটা ভালোবাসে সেটা খাওয়া হয়। তো আমাদের বাড়িতে স্পেশালি রবিবার বলেই যে স্পেশাল রান্না হয় এরকমটা নয়, আমাদের রেগুলারলি মাছ মাংস রান্না হয়েই থাকে। আর কয়েকদিন ধরে একটু রিচ খাবার হচ্ছিল বলে আমি ভাবলাম একটু রান্নাটা নিজে করব। আর আমার না স্পেশালি খুব একটা রিচ খাবার পছন্দ নয় এই মুহূর্তে, আগে খুব ভালোবাসতাম ছোটোবেলায়, কিন্তু আমার এখন একদম ভালো লাগে না, আমার এখন একদম সাদামাটা রান্না পছন্দ। তো যাই হোক, আমার শ্বশুরমশাইও বললো যে কয়েকদিন ধরে পরপর রিচ খাবার হয়ে যাচ্ছে, তো আমি সানডেতে একদম সাধারণ সিম্পল খাবার রান্না করব ভেবেছিলাম। তাই জন্য রান্নার দিদি যে করে দেয় আমাদের রান্না, তাকে দিয়ে রান্না বান্না আজকে একটু বলেছি কম করতে। আর এমনি সকালের ব্রেকফাস্ট, রাতে ডিনার ফিনার করে দিয়েছিল, তো দুপুরের লাঞ্চ মেনুটা আমি ভেবেছি রান্না করব। তো এদিকে বসিয়ে দিয়েছিলাম পাঁচমিশালি একটা সবজি, আর কেটে রাখা আছে ধুন্দুল। যারা যারা চেনো এই সবজিটাকে অবশ্যই আমায় কমেন্ট বক্সে কমেন্ট করো। এদিকে কাঁকরোল ভাজা, আলু উচ্ছে সেদ্ধ, আর এদিকে আছে হচ্ছে পুঁই শাক দিয়ে ওই পাঁচমিশালি সবজি, রূপচাঁদা মাছটা করেছি আর দু পিস আলাদা করে আমার হাজব্যান্ডের জন্য, কারণ ও কচু জাতীয় কোনো কিছু খেতে ভালোবাসে না। আর গাটি কচু দিয়ে সরপুঁটি মাছ রান্না করেছি, আর এই যে ওই ধুন্দুলের সবজিটা করেছি, আর এদিকে ছিল মুগ ডাল। কেমন লাগলো আজকের মেনু জানিও।